হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ব্যাকে কেমন আছেন মুই জানাতে মুই অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমাকে সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও লইয়া।
শুধু রান্না করতেছে।
আর এই ভিডিওতে শেষ হইতে শুরু পর্যন্ত আর শুরু হইতে শেষ পর্যন্ত মুই আর সুরভি আছি। আজকে সুরভি আর মুই মিললে রান্ধে হেলাম সুন্দর একটা হলুদ কালার বিরিয়ানি। আর বিরিয়ানিটা লাস্টে কি হয়েছে হ্যাঁ আমি এগুলোকে শেয়ার করবো। তো গাইস, কেমনি কি রান্ধি সবই কইতেছি আমি এগুলোকে।
প্রথমে আমরা পেঁয়াজ কুচি কুচি করে তারপর সে না পাতিলে দিয়ে দিব। তারপর হলো একটি কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর ওই পেঁয়াজ রসুন দেব, এলাচ দেব, তারপর সে না আবার ছাল দেব, সব দেব।
রসুন দেব, এলাচ দেব, ছাল দেব,
তারপর আবার আদা রস আদা আছে না বাটা দিব, জিরা সব বেটে দিব।
আদা রসুন জিরা, মাংসটা ভাজার জন্য যা যা লাগে,
মাংসটা একটু ভাজার জন্য যা যা লাগে। তো আমরা এখন মশলা দিয়ে দিচ্ছি, কি মজা করে রাঁধুনি মশলা, বিরিয়ানি মশলা।
রাঁধুনি বিরিয়ানি মশলা। তারপর হচ্ছে আমি আর সুরভি দুজন মিলেই এইটা হচ্ছে রান্না করতেছিলাম।
তার
তারপর এগুলো হচ্ছে সুরভির প্ল্যান ছিল কেমনি কি রান্না করবো, ওই আমার আইডিয়া দিছিল, আমি জাস্ট ওর একটু সাহায্য করছিলাম। সুরভির হাতের রান্না অনেক মজার, আর যারা যারা খান না চললেইতে পারেন।
হ্যাঁ, আপনারা চলে আসতে পারেন। কি খাবেন আমাকে কমেন্টে বলে দিবেন। তাই আমি এর জন্য খাবারের ভিডিও আপনাদের জন্য রিপ্লাই ভিডিও করব। Thank you, সবাই ভালো থেকেন।
তো সুরভি এখানে অনেক সময় ধরে লাড়তেছিল, ও কিন্তু লাভ পায় না। দেখছেন একটা নিচে কিন্তু টুল, টুলের উপর থেকে ও লাড়তেছিল, লাড়তে লাড়তে একটা কালার চলে আসছে সুন্দর। তারপর আমরা এখানে মাংস ধুয়ে দেব। মা আরও হচ্ছে এটা আরও একটা সুন্দর কালার জন্য আরও বেশি বেশি লাড়তে হবে। এবার আমি মাংসগুলো দেওয়া শুরু করলাম, সুরভি লাড়তেছিল। আমরা হচ্ছে এখানে সোনালি মুরগি নিয়েছি, আর হচ্ছে ওই যে কক নেলে নিতে পারতাম কিন্তু নিই নেই আমরা। আমরা হচ্ছে সোনালি দিয়ে ভালো খাই। আর এটা হচ্ছে সাদা কালারেও বানান যায়। আমরা হচ্ছে মাংসটা অনেক ভালোভাবে ভেজে তারপর হচ্ছে বিরিয়ানি রান্না করেছি। এই জন্য এই জন্য হচ্ছে মশলা দিয়েছি, ওই যে হলুদ দিয়েছি।
বিরিয়ানি কি আছে?
তারপর আমরা বিরিয়ানি রান্নার জন্য নিয়েছিলাম পোলাও চাউল। পোলাও চালটা একটা বাটিতে ঢেলে তারপর পানি দিয়ে ধুয়ে কিছু চাল আমি আবার রেখে দিয়েছি যে আমরা দুই তিনজন তো খাবো, এত অপচয় করে আবার কি হবে,
হ্যাঁ, তারপর সেই না কয়েকদিন পর তো আমরা খেতেও পারি আবার না।
হ্যাঁ এই জন্যই রেখে দেওয়া। তারপর
তারপর একটু কষায় নিব আমি। তো কষাইতে কষাইতে আমার মনে পড়লো ওই মশলাগুলো তো সবই দিছি, এখন তোমাদের কাছে খেয়ে দেখাবো। কিন্তু দেখুন জানাইতে আপু এখনো মাংস বেশি ডালে না। এখন আমি চাল দিয়ে দিব।
মজার মজার চাল, এটা বিরা পোলাও চাল,
এটা আমরা কিন্তু স্বপ্ন থেকে নিয়েছি গাইস, আর স্বপ্নে তো সবই পাওয়া যায় আপনারা জানেন।
হ্যাঁ
যাই হোক, চালগুলো যখন সব দেওয়া হয়ে গেছে তারপর ভালোভাবে চালগুলো মাংসের সাথে মিক্স করে ভালোভাবে নাড়তেছিলাম। যত কষানো হবে তত বেশি
মজা হবে।
একটা তরকারি যতই বেশি কষানো হয় তত বেশি মজা লাগে। তো গাইস আমি তেল তেলের সাথে এই চালগুলো সুন্দর মতো ভাজতেছিলাম, সাথে মাংসও ছিল। সবাই হচ্ছে জানাবেন কেমন হয়েছে, কিন্তু খাওয়ার ভিডিওটা আর আপনাদের সামনে দিই নেই, কারণ আমাদের ফোন অফ হয়ে গেছিলো আর খাওয়ার ভিডিও সুরভি সামনে শো করে না, এই জন্য। আল্লাহ হাফেজ।